এখন প্রতিটা দিন যেভাবে সময়টা পেরিয়ে যায় অনেক ব্যস্ততার মধ্যে, সেই জন্য কিন্তু সব সময় তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করতে পারি না। সেই একটু নমুনাই তোমাদের সাথে শেয়ার করছি। একটা ব্যস্ততম দিনে সকাল থেকে রাত পর্যন্ত কী করছি কী না করছি, সেই জন্যই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর যারা সদ্যজাত অনেক মা হয়েছো আর যারা মা হবে নতুন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা ভীষণ উপকারী হবে। আর যারা যারা প্রথম প্রথম স্কুলে পাঠাচ্ছ বাচ্চাদেরকে, তাহলে কিন্তু তারা দেখতে পারো এই ভিডিওটা, খুব ভালো লাগবে। দেখো ভিডিওটা দেখতে থাকো। আর সকালবেলা দেখো ঘুম থেকে উঠে তাকে তো রেডি করা হচ্ছে, তা দিদুন রেডি করে দিচ্ছে, ড্রেস ট্রেস পরানো হয়ে গেছে। তারপরে দেখো চুলটা ছাড়িয়ে দিচ্ছে। এদিকে দেখো আমি আমিও কিন্তু একদিকে রেডি হয়ে নিলাম, তার বইটই সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। বই সেভাবে কিছু নেই, শুধুমাত্র কয়েকটা খাতা কয়েকটা আঁকি ঝুঁকির বই আছে, সেই কটা ভরে দিলাম ব্যাগের মধ্যে। তারপরে কিন্তু বাবা আর আমি আর অদ্রি তিনজন মিলে বেরিয়ে পড়লাম। বাবা যেহেতু ডিউটি যাওয়ার পথে আমাদেরকে নামিয়ে দেবে, সেই জন্য আর অসুবিধাটা হয় না। বাবা যেহেতু একদম স্কুলের পাশ দিয়ে যাবে, সেই জন্য কিন্তু বাবা রোজকার দিনের মতন আজকেও কিন্তু নামিয়ে দিচ্ছে। আর আজকে অনেক দিন পরে, প্রায় এক থেকে দেড় এক মাস পরে স্কুল যাচ্ছে। দেড় মাস বলা ভুল হবে, এক মাস পরে স্কুল যাচ্ছে। সামার ভ্যাকেশন ছিল এতদিন, সেই জন্য। আর ওকে তো ভর্তিই করেছি মাত্র এক মাস আগে, সামার ভ্যাকেশনের আগে মাত্র এক থেকে দুদিন হলো স্কুল গেছে। তখন কিন্তু এতটা কান্নাকাটি করতো না। আর এই যে সামার ভ্যাকেশনে যেহেতু অনেক দিন বাড়িতে ছিল, স্কুলের কী জিনিস সেটাই তো ও জানতো না, সেই জন্য কিন্তু একটু কান্নাকাটি শুরু করছিল প্রথম প্রথম। তারপরে দেখলাম এ বেশ ঠিক হয়ে গেছে। যখন বাড়ি থেকে বেরোলো তখন একটু কান্নাকাটি করছিল, তারপরে স্কুলে যাওয়ার পরে কিছুক্ষণ থাকলো, তারপরে কিন্তু ঠিক হয়ে গেছে। আমি প্রথম প্রথম কিছুদিন ওকে স্কুলে দেওয়ার পরে নিচেই বসে থাকতাম, আর ও কিন্তু স্কুল কী জিনিস সেটা কিন্তু জানে না। ওকে শুধুমাত্র ভর্তি করা হয়েছে কিছু লেখা লিখি বা আঁকা আঁকি এসবগুলো করবে, আর তাছাড়া স্কুলের লাইফটা কীরকম হয় সেটুকুও জানবে, সেই জন্যে কিন্তু। আর এরকম অল্প বয়সে স্কুলে ভর্তি করেছি বলে নানা লোকে নানান কথা বলেছে, কিন্তু সব বাধা পেরিয়ে কীভাবে যে স্কুলে ভর্তি করলাম, কীভাবে যে সময়গুলো পার হচ্ছে বুঝতেই পারছি না। ও কিন্তু অনেকটাই আনন্দের সহিত দেখো স্কুল করে তারপর বেরোচ্ছে। আর এই যে এই পরে যে স্কুল যাওয়ার সময় যে কান্না, এক মুখ কান্না নিয়ে ঢোকে, আর স্কুল থেকে বেরোনোর সময় যে একগাল হাসি নিয়ে বের হয় বন্ধুদের সাথে, আর তারপরে যখন সব গল্প শেয়ার করে, সেই আনন্দটা যেন সব আনন্দ থেকে অন্য অন্যরকম আনন্দ, আর সব কান্নাগুলোকে যেন তার ভুলিয়ে দেয়। এই দেখো আসার সময় স্কুলে কত হাসি মুখে আসছে, আবার সব গল্প করছে স্কুলে কি কি হয়েছে, কে কি দিয়েছে, সমস্ত কিছু। আর সে কিন্তু ভীষণ আনন্দ করেই বন্ধুদের সাথে খেলাখেলি করে, ওই জন্য কিন্তু আরও ভীষণ আনন্দ পায়। তারপরে দেখো ওকে নিয়ে টোটো করে বাড়িতে আসছিলাম, যেহেতু অনেকটা সময়ের জন্য প্রায় এক ঘন্টার মতন স্কুলে ছিল। তারপরে কিন্তু আমি নিচে যেহেতু বসেছিলাম, তারপরে কিন্তু টোটো করে নিয়ে এলাম। আর বাড়িতে এসে ওকেও স্নান টান করিয়ে দিয়েছি, আর আমিও স্নান করে নিয়েছিলাম। তারপরেই দেওয়া হয়েছে ওকে পাঁপড় ভাজা। ও কিন্তু এমনি খাবার খেয়েছিল, তারপরেই দিয়েছিলাম পাঁপড় ভাজা। যেহেতু পাঁপড় ভাজাটা ও খেতে ভালোবাসে, আর বাড়ির মধ্যে ছিল এক প্যাকেট পাঁপড় ভাজা, সেটাই ওকে দিলাম। ও আর আমি দুজন মিলে খাচ্ছিলাম, ও কিন্তু খুব আনন্দ করে খাচ্ছিল। আসলে অনেক দিন পরে সেই পুরোনো জিনিস পেয়েছে তো সেই জন্য।
ওকে কিন্তু স্কুল থেকে এসে একটুখানি ঘুম পাড়ানোর চেষ্টা করি, কিন্তু কোনো কোনো দিন আবার ঘুম পাড়ানোর চেষ্টাও করি না। কেন বলো তো? কারণ দুপুরবেলায় না হলে ঘুমাবে না। সকালবেলায় যখনই ঘুম পাড়াবো তখন এক এক ঘন্টার মতন ঘুমিয়ে নেবে, তারপর আর দুপুরে ঘুমাবে না, সেই জন্য। আর তারপরে দেখো এখানে মায়ের একটা পার্সেল এসেছিলো, সেদিনটা কিন্তু ওকে ঘুম পাড়ায়নি, সেই জন্য কেন একটার পর একটা জিনিস হচ্ছিলো, ওই জন্য কিন্তু অনেকটা টাইমটা পেরিয়ে গেল আর বুঝতেই পারলাম না। এখানে দেখো মায়ের একটা পার্সেল এসেছিলো, সেটা নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর এই যে মা পার্সেলটা খুলে দেখলো, পার্সেলটার মধ্যে সমস্ত যে ঢাকনাগুলো সেগুলো কিন্তু লুজ এসছে, সেই জন্য আবার সেটা ফেরত দেবো বলে আবার রিটার্ন করে নিলাম। আর এখানে দেখো অনেক কিছু মা রান্নাবান্না করেছে। ও যতক্ষণ স্কুলে যায় ততক্ষণ কিন্তু মায়ের ম্যাক্সিমাম রান্না হয়ে যায়, শুধুমাত্র ও আসার পরে ওকে খাওয়া দাওয়া করানো, স্নান টান করানো এইগুলোই বাকি থাকে। তারা তাছাড়া কিন্তু মায়ের সমস্ত কাজই বেশিরভাগ হয়ে থাকে। আর এখানে দেখো মাছের ঝোল করেছিল, ভাত করেছিল, ডাল সেদ্ধ করেছিল, আরও লাউয়ের তরকারি করেছিল, অনেক কিছু রান্না করেছিল। আর শুশুনি শাক ভাজাও কিন্তু করেছিল, সেই দিয়ে কিন্তু লাঞ্চটা আমি কমপ্লিট করলাম। আর অদিতকেও কিন্তু লাঞ্চটা কমপ্লিট করে দিয়েছিলাম, করিয়ে দিয়েছিলাম। ও কিন্তু আগে লাঞ্চ করেছিল, তারপরে কিন্তু আমি করেছিলাম। আর ওকে না খাওয়ানো হলে তারপরে কিন্তু আমরা কেউই খেতে বসি না, কারণ ও কিন্তু ভীষণ দুষ্টুমি করে। আর তারপরে যেহেতু আজকে সারাদিন ঘুমায়নি সেই জন্য একটুখানি ঘুমিয়ে নিয়েছিল। বেশ কিছুক্ষণ ঘুমানোর পরে আমরা দুজন মিলে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম একটু সামনে বাজারটায়, কিছু টুকটাক খাবার খাবো, স্ন্যাক্স খাবো সেই জন্যে। আজকে অনেক দিন হয়ে গেল বাইরে খাবার সেভাবে খাওয়া হয় না, সেই জন্যে আজকে ভাবলাম মোমো খাবো। আর মোমোটা এক বোন থাকলে কিন্তু এক প্লেট নিই, কিন্তু বোন যেহেতু নেই সেই জন্য হাফ প্লেটই মোমো নিয়েছিলাম। আর আমি তো বেশি মোমো খেতে ভালোবাসি না, কিন্তু অনেক দিন ধরে প্রায় মনে হচ্ছে মোমো খাবো মোমো খাবো, সেই জন্য কিন্তু নিয়েছিলাম। আর এখান থেকে সে তো বায়না, সে বাজার যাবে, সে কিন্তু আইসক্রিম না নিলে কিছুতেই বাড়ি আসবে না, ওই জন্য কিন্তু এই দোকান থেকে একটুখানি আইসক্রিমও কিনে দিলাম। তারপরে কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের ভিডিওটা সকাল থেকে রাত পর্যন্ত তো তোমাদের সাথে শেয়ার করলাম, কি কি করলাম কি কি না করলাম। চলো তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা একটু জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা সকলকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য ভালো থেকো।